প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আপনারা কি জানেন, এবার ভারতের আকাশে তৈরি হবে বিশ্বের অন্যতম সেরা বিজনেস জেট Falcon 2000? আর সেই প্রজেক্টের নেতৃত্বে আছে ফরাসি প্রতিরক্ষা জায়ান্ট Dassault Aviation, যারা রাফালের জেট তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ফ্রান্স হঠাৎ করে ভারতের হাতে দিল তাদের এই বড় প্রকল্পের নিয়ন্ত্রণ? আর এর পেছনে ভূরাজনৈতিক সংকেতটাই বা কী? আজ আমরা সেটি বিশ্লেষণ করব। স্ক্রিনে দেখুন, সংবাদ মাধ্যমে এ বিষয়ে আর্টিকেল পাবলিশড হয়েছে। ফ্রান্সের অ্যারোস্পেস জায়ান্ট Dassault Aviation ভারতের Anil Ambani অর্থাৎ রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এর সঙ্গে করা Dassault Reliance অ্যারোস্পেস লিমিটেড এ নিজেদের শেয়ার বাড়িয়ে নিয়েছে 51%। এর মানে ডেসল্ট এখন মেজরিটি শেয়ার হোল্ডার, আর DRAL এখন কার্যত ফরাসি কোম্পানির সাবসিডারি। ডিলটি নভেম্বরের 2025-এ সম্পন্ন হয়েছে। প্রথমবারের মতো ভারতের মাটিতে নাগপুরে তৈরি হবে ডেসল্ট এবং ডেসল্টের Falcon 2000 বিজনেস জেট। লক্ষ্য, 2028 সালের মধ্যে আকাশে উঠবে প্রথম মেড ইন ইন্ডিয়া ফ্যালকন। এই ডিল শুধু ব্যবসায়িক নয়, বরং ভারতের প্রতিরক্ষা ও বিমান শিল্পের জন্য গেম চেঞ্জার। এটি হবে ফ্রান্সের বাইরে প্রথম ফ্যালকন অ্যাসেম্বলি লাইন। ভারতের জন্য এটি প্রতিরক্ষা উৎপাদনে এক বিশাল লাভ, মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে শক্তিশালী করবে। ডেসল্ট এখন থেকে সরাসরি গ্যারান্টি, ওয়ারেন্টি, সার্ভিস কমিটমেন্ট নেবে, যা আগে রিলায়েন্সের মাধ্যমে হচ্ছিল। এই মুহূর্তে ভারত ফ্রান্স কৌশলগত সম্পর্ক খুবই ভালো। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইউরোপীয় কোম্পানিগুলো এখন এশিয়া নির্ভরশীলতা বাড়াচ্ছে। ফ্রান্স ভারতের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ককে গভীর করেছে। রাফালের পর এবার ফ্যালকন। ভারতের লাভ হলো, ভারত শুধু যুদ্ধবিমান নয়, এখন বাণিজ্যিক ও এক্সিকিউটিভ এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিংয়ে প্রবেশ করছে। এটি ভারতের হাজার হাজার চাকরির সুযোগ তৈরি করবে, পাশাপাশি টেকনোলজি ট্রান্সফার হবে। মার্কিন প্রভাব কমাতে ফ্রান্স ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা জোটে যাচ্ছে। ডেসল্ট এর এই পদক্ষেপ ভারতের বাজারকে কেন্দ্র করে পুরো এশিয়া প্যাসিফিক মার্কেটে তাদের অবস্থান শক্তিশালী করবে। ডেসল্ট এর হাতে এখন 75টি ফ্যালকন জেটের ব্যাকলগ আছে, যা দেখায় বিশ্ববাজারে এর বিশাল চাহিদা। একবার ভারতে উৎপাদন শুরু হলে শুধু ভারত নয়, পুরো এশিয়ার জন্য এটি হবে সাপ্লাই হাব। এর পাশাপাশি ভারতের প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতা আরও এক ধাপ এগিয়ে যাবে। তাহলে কি এর মানে দাঁড়াচ্ছে যে আগামী দিনে ভারত শুধু যুদ্ধবিমান নয়, বরং বিশ্বমানের এক্সিকিউটিভ বিজনেস জেট এক্সপোর্টার হয়ে উঠবে? ফ্রান্স ভারতের এই অংশীদারিত্ব কি বোয়িং আর গালফস্ট্রিমের মতো জায়ান্টদের চ্যালেঞ্জ করবে? আর 2028 সালে যখন প্রথম made in India Falcon jet আকাশে উড়বে, সেটি হবে ভারতের অ্যারোস্পেস ইতিহাসে এক নতুন অধ্যায়। প্রিয় দর্শক, ডেসল্টের এই পদক্ষেপ ভারতের প্রতিরক্ষা ও বিমান শিল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার মতে এই ডিল কি ভারতের জন্য কেবল অর্থনৈতিক সাফল্য, নাকি ভূ রাজনৈতিক খেলার মাঠে আরও বড় কোনো সংকেত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।